কালকে থেকে হাজবেন্ডের সঙ্গে কথাই বন্ধ হয়ে আছে। তাকে বলেছিলাম এই গরমে কিচ্ছু মন চাইছে না, অফিস থেকে ফেরার সময় ভালো কিছু খাবার এনো। সে বলেছিল ঠিক আছে আনবো। আমিও রান্না বান্না না করে তার অপেক্ষায় পেটে খিদে নিয়ে বসেই আছি। সে আসবে আর আমরা একসঙ্গে বসে খাবো। এদিকে রাত্রি সাড়ে নটা বেজে যাচ্ছে, সেও আসছে না। অপেক্ষায় থেকে থেকে দেখি পৌনে দশটা নাগাদ বেলের আওয়াজ। তাড়াহুড়ো করে গেট খুলতেই বড় একটা প্যাকেট সে আমার হাতে ধরিয়ে দেয়। কিচেনে গিয়ে প্যাকেট খুলে ঢালতে গিয়েই, এ কি, এ তো কাঁচা মাছ, তুমি এত রাত্রে মাছ কেন এনেছো? সে বলে, তুমিই তো বললে ভালো খাবার আনতে, তুমি তো মাছটাই বেশি ভালোবাসো, তাই নিয়ে এলাম। হে ভগবান, আমি বলেছিলাম রান্না করা খাবার আনতে, রান্না করার জন্য খাবার আনতে নয়। রাত্রিবেলায় তো খাওয়া দাওয়া মাথায় উঠেছিল, মনটাও দুজনেরই খারাপ, কিন্তু আমি আবার বেশিক্ষণ রাগঝাল করে থাকতে পারি না। তাই ভাবলাম ও তো মাছের কাটলেট খেতে ভালোবাসে, ওটাই বানিয়ে ফেলি, ওরও মনটা ভালো হয়ে যাবে আর কথা বলার একটা সুযোগ পাওয়া যাবে। হ্যাঁ, যেই মাত্র কাটলেটের প্লেটটা ওর হাতে ধরিয়েছি, আরে কি খাবার খাবে একটু বুঝিয়ে বলবে তো, কাজের চাপে মাথা ঠিক থাকে না যে, চলো আ করো। তার শত পছন্দের খাবার হলেও প্রথম বাইটটা সে কিন্তু আমাকেই দেয়।